নমস্কার বন্ধুরা, Sampar rannaghor সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আলুর পাতা দিয়ে pakora বানিয়ে আপনাদেরকে দেখাবো। রেসিপিটি দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই দেখুন, আমি এখানে আলুর পাতা তুলতে এসেছি। এই দেখুন আলুর পাতা, এই আলুর পাতা দিয়ে আমি ডিম pakora করব। তো রেসিপিটি দেখতে থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে রেসিপিটি। এই জন্য বেশ আমি এখানে বেসন, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো ও সাদা তেল নিয়েছি। আর এখানে আলুর পাতা ও বাঁধাকপি দেখুন এইভাবে কেটে নিয়েছি। আমি দু রকম pakora আজকে বানিয়ে দেখাবো আপনাদেরকে। দেখুন, এর জন্য আমি এক বাটি বেসন নিয়েছি। এবার হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, এক চামচ হলুদ ঝালের গুঁড়ো দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি বেসনটা মেখে নেব। দেখুন, জলটা একবারে বেশি দেবেন না, অল্প অল্প করে দিয়ে মাখতে হবে। দেখুন, এই বেসনের এই ফেনান গোলাটা কিন্তু ফেনানো যত ভালো হবে তত কিন্তু এই পাকোড়াগুলো ভালো হবে। দেখুন, আমার ফেনানো প্রায় হয়ে গেছে। এবার আমি জল মিশিয়ে নেবো। আমি দশ মিনিট মতো ফেনিয়েছি ভালোভাবে। এবার একটু জল মিশিয়ে নিলাম। দেখুন, বেসনের গোলাটা এমন হবে, এই দেখুন। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেব। এবার দেখুন, ওই আলুর পাতাটা আমি এই বেসনের মধ্যেও ভালোভাবে ডুবিয়ে এই পাতাটা সব অংশে বেসন লাগিয়ে নেব ভালোভাবে। দেখুন, এইভাবে নিয়ে আমি এবার তেলের মধ্যে ছেড়ে দেব। এই পাকোড়াগুলি কিন্তু বানাতে খুব বেশি সময় লাগে না এবং খুব কম উপকরণেই এই আপনারা এই পাকোড়াগুলি বানিয়ে ফেলতে পারেন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আপনাদের ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। তো এবার আমি বাঁধাকপির পাকোড়াটা বানিয়ে দেখাবো। বাঁধাকপির pakora বানানোর জন্য আমি সেই একই বেসনের গোলার মধ্যে আমি কিন্তু ওই বাঁধাকপিটা বেসন মাখিয়ে নিয়ে তারপরে সে একইভাবে ভেজে নেব।
বাঁধাকপিটা দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। দেখুন দেখুন আমি আরেকটা বাঁধাকপি ভেজে দেখাচ্ছি। তো এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খেতে পারেন। বিকালে মুড়ির সাথে আপনারা কিন্তু এই পাকোড়াগুলি দিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগে। আর রেসিপিটি ভালো লাগলে সবাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি নিত্য নতুন এরকম ভিডিও ছেড়ে থাকি। পছন্দ হলে আপনাদের আমার চ্যানেলটি প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। দেখুন পাকোড়াগুলি আমি ভেঙে দেখাচ্ছি আপনাদের। দেখুন।